হ্যালো বন্ধুরা, লাইফ লাইন চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জাহাজ ছিল যার দৈর্ঘ্য ছিল 4.5টি ফুটবল মাঠের চেয়েও বড়, ওজন প্রায় 6 লক্ষ টনেরও বেশি? এটি কোনো সাধারণ জাহাজ নয়, বরং এক চলমান শহর, দানব আকৃতির লৌহ মানব, যার নাম Seawise Giant. আজ আমরা জানব এই দৈত্যাকার জাহাজটির জন্ম, ইতিহাস, যুদ্ধ, বিপর্যয় এবং শেষ বিদায় গল্প। সময়টা ছিল 1979 সাল। জাপানের সুমিতোমো হেভি ইন্ডাস্ট্রিজ নামের একটি প্রতিষ্ঠানে শুরু হয় ইতিহাস গড়ার একটি প্রকল্প। উদ্দেশ্য ছিল এমন একটি তেলবাহী জাহাজ বানানো যা একেবারে পরিবহন করতে পারবে কয়েক মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল। এটির দৈর্ঘ্য ছিল 458.54 মিটার, অর্থাৎ 1500 ফুটেরও বেশি। এটি 4.2টি ফুটবল মাঠের চেয়েও বড় ছিল। প্রায় 3টি টাইটানিক জাহাজ এক লাইনে বসালেও তার চেয়েও বড়। প্রস্থে ছিল 69 মিটার, যা প্রায় 10টি বাস একসাথে পার্ক করার মতো চওড়া, একটি দুই লাইনের হাইওয়ে 4 গুণ বড়। আর সম্পূর্ণ লোডে এর ড্রাফট ছিল 24.6 মিটার, অর্থাৎ সমুদ্রের এত গভীরে ডুবে যেত যা প্রায় 8 তলা বিল্ডিংয়ের সমান। যে কোনো খালই এর জন্য ছিল খুবই অপ্রতুল। এটির ওজন ছিল 5,65,000 টন। এটি 7,000 বোয়িং 747 বিমানের ওজনের সমান, যা আধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ারের 5 গুণ ওজন বহন করতে পারত। জ্বালানি ধারণ ক্ষমতা ছিল 41 লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল। এটি বাংলাদেশের দৈনিক জ্বালানি ব্যবহারের কয়েক মাসের সমান। এর পুরো তেল পুড়িয়ে দিলে একেবারে 1 কোটি গাড়িকে 500 কিলোমিটার চালানো যেত। এটা এতই বড় ছিল যে একে দেখা যেত স্যাটেলাইট চিত্রেও। এই জাহাজের জীবনে পরিবর্তন ছিল বারবার। শুরুতে নাম ছিল অব্বামা, এরপর হ্যাপি জায়ান্ট, তারপর Jahre Viking, পরে Knock Nevis. তবে ইতিহাসের সবচেয়ে বিখ্যাত নাম Seawise Giant. এই নামের পেছনে রয়েছে এক চীনা মালিকের নাম সিওয়াই টাং, যিনি এটি কিনে জাহাজটিকে নতুন জীবন দেন। কিন্তু 1988 ইরান ইরাক যুদ্ধ চলাকালীন একটি ভয়াবহ ঘটনা ঘটে। ইরাকের একটি ফাইটার প্লেন থেকে জাহাজটিতে চালানো হয় মিসাইল হামলা। Seawise Giant ডুবে যায় পারস্য উপসাগরের গভীরে। বিশ্ব ভাবল এই হলো শেষ, কিন্তু না, কিছু মানুষের চেষ্টায় কয়েক মাস পর জাহাজটিকে তোলা হয়, মেরামত করা হয় এবং ফের জীবন্ত হয়ে ফিরে আসে মহাসাগরের রাজত্বে। Seawise Giant কোনো খালে চলাচল করতে পারত না। সুয়েজ, পানামা কোনো খালই ছিল এর জন্য যথেষ্ট নয়। তবে খাল নয়, এটি চলত গভীর মহাসাগরের বুক চিরে। বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তেল পৌঁছে দিত বিশাল পরিসরে। এটি বিশ্বের একমাত্র জাহাজ যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছে the largest self propelled ship ever constructed হিসাবে।
এর একবারের সম্পূর্ণ ধারণ ক্ষমতা ছিল 4 মিলিয়ন ব্যারেলের বেশি অপরিশোধিত তেল। এই পৃথিবীতে যেমন সব কিছুরই শুরু আছে, তেমনি সব কিছুরই শেষও আছে। তাই 2004 সালে Seawise Giant এর কার্যক্রম বন্ধ হয়ে যায়। এরপর এটি একটি ভাসমান স্টোরেজ ইউনিট হিসেবে ব্যবহার হয় কিছুদিন। অবশেষে 2009 সালে ভারতের গুজরাটের আলাং বন্দরে এটিকে স্ক্র্যাপ করে ফেলা হয়। Seawise Giant আর নেই, কিন্তু তার গল্প আজও বেঁচে আছে প্রযুক্তি, দুঃসাহস আর মানুষের অদম্য চেষ্টার প্রতীক হয়ে। Seawise Giant আমাদের দেখিয়েছে মানুষ চাইলে কত বড় কিছু তৈরি করতে পারে। আপনি কি এমন আরও বিস্ময়কর যানবাহনের গল্প জানতে চান? তাহলে ভিডিওটি লাইক করুন, নতুন কিছু শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আর নিচে কমেন্টে জানান আপনি পরের ভিডিওতে কোন বিশাল প্রযুক্তির গল্প দেখতে চান। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আগামীর বিষয়গুলো নিয়ে আবারও দেখা হবে।